ইসলাম যতদিন আছে, ওলামায়ে কেরাম যতদিন আছে, কওমি মাদ্রাসা মসজিদ ততদিন থাকবে। বাংলাদেশের ভূখণ্ড নিয়ে আর কাউকে কখনোই ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজনে প্রয়োজনে বিশ কোটি মুসলমান সীমান্ত পাহারা দিব, বুক সামনে নিয়ে বুক ধরে দিব, বাংলাদেশে আগ্রাসন চালাতে দেব না, দেব না, দেব না। দুইটা কাজ করতে হবে আমাদের। কোরআনও পড়ি নাই, হাদিসও পড়ি নাই, একটা ছোট্ট কবিতা, উর্দু কবিতা শুনে রাখেন। রাহ গায়া রুসমে আজা রুহে বেলালি নারাই, রাহ গায়া রুসমে আজা রুহে বেলালি নারাহি, ফলসফা রাহ গায়া তালকিন গজালি নারাহি। প্রয়োজন দুইটা জিনিসের। মুসলমান তো আমরা লাখ লাখ কোটি কোটি, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছি, কিন্তু আসল মুসলমান, নামাজি মুসলমান খুঁজতে গেলে মুসলমান পাওয়া যায় না, ঠিক কিনা? এই জন্য কবি সুন্দর বলেছেন, বাংলাদেশে প্রায় চার লক্ষ মসজিদ আছে, প্রতিটা মসজিদ থেকে দিনে পাঁচবার আজানের আওয়াজ আসে। মসজিদ থেকে বারবার বলা হয় মুয়াজ্জিনের কণ্ঠে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। কিন্তু সেই বেলালের আজানের রূহ খুঁজে পাওয়া যায় না। বেলালের আজানের আওয়াজ আরশে আজিমে পৌঁছত, কিন্তু এখনকার বর্তমানের আজান মুসল্লির কান পর্যন্ত পৌঁছে না। এই জন্য আমাদের রুহানিয়তের অভাব পড়েছে। আর সুফি ফালসাফা তো আছে, সুফিবাদ আছে, গাজালির তালকিন আমাদের মধ্যে নাই। সুফি সম্রাট বাংলাদেশে অভাব নাই, তাদের মধ্যেও দিনদারি নাই, নামাজ নাই। প্রত্যেকটা খানকায় গিয়ে দেখবেন যারা সুফি সম্রাট সেজে বসেছে, ইসলাম নয়, অল ইসলামিক কার্যকলাপে ভরপুর তাদের খানকাগুলো। এই জন্য বলবো, ওলামায়ে কেরামের পাশে ছিলেন, থাকবেন। ওলামায়ে কেরাম এই দেশের অতন্ত্র প্রহরী, তারা দেশ পাহারা দিবে, আপনাদের ইমান পাহারা দিবে, টঙ্গী ইজতেমা পাহারা দিবে, কাকরাইল মসজিদ পাহারা দিবে। সর্বক্ষেত্রে ওলামায়ে কেরাম আপনাদেরকে পাহারা দিয়ে রাখবে। শুধু আপনারা ওলামায়ে কেরামের সঙ্গে থাকবেন। পারবেন? সঙ্গে থাকতে পারবেন? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।